একদম অন্যরকম একটা সকাল দিয়ে কিন্তু শুরু করছি আজকের নতুন ব্লগ। আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। রোদ ঝলমলে সুন্দর একটা সকাল নিয়ে হাজির হয়ে গেছি দেরাদুন থেকে আমি তোমাদের সামনে। এটা মেয়ের হোস্টেলের কিন্তু ডাইনিং এরিয়া, এখানে আমরা ব্রেকফাস্ট করতে কিন্তু এসে গেছি সবাই মিলে। আর এই যে উল্টো দিকে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং, এটা কিন্তু মেয়ের ইউনিভার্সিটি। তা বুঝতেই পারছো কত কাছে আছি আমরা। আস্তে আস্তে কিন্তু সবটাই আমি শেয়ার করব তোমাদের সামনে, তোমরা আমার সাথেই থাকো। আর এখানে কিন্তু ব্রেকফাস্টের জন্য আমরা প্রত্যেকে রেডি হয়ে গেছি এবং স্নানও কিন্তু করে নিয়েছি প্রত্যেকে। এখানে আজকে আছে ব্রেকফাস্টে আটার লুচি। বাঙালির মতন কিন্তু আটা দিয়ে যে লুচি আমরা পছন্দ করি না তা কিন্তু নয়, তারা আটার লুচিই পছন্দ করে। আর তার সাথে দেখো হালুয়া আর আছে চানা। এই ব্রেকফাস্ট কিন্তু আমরা প্রত্যেকেই করছি, মানে আমরা গার্জিয়ানরাও করছি, কারণ আমরাও কিন্তু এই হোস্টেলেই রয়েছি, সেই জন্যই আমরা সবাই এই খাবারটা একসাথে মিলে খাচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে আমি মিঠু চলে এসেছি তোমাদের সামনে। অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের একটি নতুন ব্লগ। বুঝতে পারছো পেছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু পুরোটাই উল্টো, আর আমি কিন্তু চলে এসেছি দেরাদুন, মেয়েকে যেখানে ভর্তি করেছে সেখানে, একদম কিন্তু মেয়ের হোস্টেল থেকে শুরু করছি আজকের মর্নিং। তোমরা আমার সাথেই থাকো, আর সারাদিন কী কী করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করছি। আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, আর অবশ্যই শেয়ার করো। আর একটা কথা তোমাদেরকে বলছি যে আমি কিন্তু ঠিকঠাক করে এখন ব্লগ দিতে পারছি না, কারণ এখানকার নেট প্রবলেম, নানা রকম আমার এডিটিংয়ের প্রবলেম হচ্ছে, ভয়েসের প্রবলেম হচ্ছে, আমি সব কিছু মিলিয়ে কিন্তু তোমাদেরকে আমি দিতে পারছি না ভিডিও আপাতত এই মুহূর্তে। তবে আমি সমস্ত রকম ভিডিও ক্লিপস কিন্তু তুলে রাখছি, তোমাদের সাথে সবটাই কিন্তু ধীরে ধীরে আমি শেয়ার করব। তোমরা একটু অপেক্ষা করো, সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে দেখাবো আমি। আর এখন আমি যাচ্ছি রেডি হয়ে, এখন কিন্তু ঘড়ির কাঁটাতে বাজে সাড়ে নটা মতন, পুরো সব পুরোপুরি সাড়ে নটা বাজে না, প্রায় সাড়ে নটা মতন। তো এখন রেডি হয়ে যাচ্ছি মেয়ের ইউনিভার্সিটিতে, এবং তোমাদেরকে সেটা দেখানোর আমি চেষ্টা করব।
আমরা একদম রেডি হয়ে কিন্তু রওনা দিয়ে দিচ্ছি ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। যেহেতু দোতলায় থাকি, নিচতলা দিয়ে কিন্তু যাতায়াত করতে হয়। তো আমরা কিন্তু রেডি হয়ে দেখো একদম ইউনিভার্সিটির সামনে কিন্তু চলে এসেছি। এই ইউনিভার্সিটিতে কিন্তু আমাদের এই দুই মেয়ে ভর্তি হয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে আপাতত আমরা এই দুই মেয়েই এসেছি। পরে অবশ্য জানতে পেরেছি আরও এসছে অনেক স্টুডেন্ট, তারা অবশ্য বয়েজ। যাই হোক, ইউনিভার্সিটিটা একবার দেখো।
মানে বিশাল বড় কিন্তু ইউনিভার্সিটিটা, ঢোকার মুখেই কিন্তু ওখানে এন্ট্রি করতে হচ্ছে যে কে কে যাচ্ছি, কতজন যাচ্ছি, কত টাইম, এই সমস্তটাই কিন্তু লিখে তারপরে এন্ট্রি হয়। আবার বেরোনোর সময় সেই একই প্রসেস থাকে। যাই হোক, এবার কিন্তু সেখানকার ফর্মালিটি আমরা পুরো করে আমরা ঢুকে যাচ্ছি কিন্তু ইউনিভার্সিটির ভেতরে। দেখো ইউনিভার্সিটির নামটা কি। আর এই যে আস্তে আস্তে কিন্তু আমরা যাচ্ছি। ভীষণ ভালো লাগছে জানো তো, মেয়েকে ইউনিভার্সিটিতে পড়াতে নিয়ে এসেছি। এত বড় ইউনিভার্সিটি তো আমাদের মানে কপালে জোটেনি। যাই হোক, মেয়ে ভর্তি হবে, মেয়ে পড়বে, মেয়ের ভবিষ্যৎ, এই সব কিছুই কিন্তু ভীষণভাবে ভাবছি আর ভীষণ ভালো লাগছে যদি মেয়ে সে সম্মানটা রাখতে পারে। দেখো এই যে অডিটোরিয়াম, এখানে কিন্তু আমরা প্রবেশ করছি। এখানেই হবে যে ফর্মালিটি, মানে যত রকম কাগজপত্র ডকুমেন্টসের ভর্তির প্রসেসিং, সে সমস্তই কিন্তু আজকে এখানে হবে। কারণ আমরা সমস্তটাই কিন্তু অনলাইনে করেছি, তো অনলাইন তো এখানে ভ্যালু থাকবে না। এখানে সমস্ত ডকুমেন্টস দিয়ে নানা রকম প্রসেসিং আছে ভর্তি, সেই সমস্তই কিন্তু হচ্ছে এখানে। তো মেয়ে কী নিয়ে পড়ছে? মেয়ে কিন্তু বিটেক পড়ছে, মানে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনাতে ভর্তি হচ্ছে এখানে। ওখান থেকে একটা ফর্ম দেওয়া হলো, এই ফর্মটা ফিল আপ করা হবে। অনেকগুলো ফর্মই কিন্তু এখানে আছে। এই সমস্ত ফিল আপ করার পর ওখান থেকে কিন্তু পাঠানো হচ্ছে মেয়েদেরকে মেডিকেল টেস্ট করার জন্য। মানে সেখানে ওদের সমস্ত রকম মেডিকেলে ফিগার, মানে শরীর সুস্থ আছে কি না সেটাই জানার জন্য। আর এই যে ভদ্রলোককে দেখতে পাচ্ছ, এই ভদ্রলোক কিন্তু বাঙালি। ইনি কিন্তু কম্পিউটার সায়েন্সের একজন অধ্যক্ষ। পরে জানতে পারলাম উনি বললেন কোনো রকম হেল্প চাইলে যেন আমরা তার কাছ থেকে হেল্প নিতে পারি। যাই হোক, ওই যে ডক্টর মেয়ের মেডিকেল টেস্ট করে দিল। তারপর এখানে দেওয়া হলো টিফিন টাইম, মানে একটা ব্রেক টাইম। এখানে বেশ ভালো ব্যবস্থা আছে কিন্তু। দেখো এখানে দিচ্ছে কিন্তু প্রত্যেককে একটা বিশাল বড় সামোসা, আর তার সাথে কিন্তু চায়ের ব্যবস্থা আছে। এই দেখো একটা বিস্কিটের প্যাকেটের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে। ভীষণ ভালো কিন্তু এখানকার একটা ব্রেকফাস্ট দিয়েছে প্রত্যেককে। যাই হোক, সমস্ত রকম প্রসেসিং কিন্তু বেশ আড়াই তিন ঘন্টা চললো। তারপর কিন্তু আমরা বাইরে বেরিয়ে এসেছি। আসতেই দেখো হোস্টেল বুক করার জন্য কিন্তু এখানেও লোক থাকে যে আমাদের হোস্টেলে আসুন, আমাদের হোস্টেলে আসুন, এসব বলে কিন্তু তারা হোস্টেল বুক করার জন্য বলছিল। যাই হোক, আমাদের যেহেতু হয়ে গেছে আগে, আমাদের তার প্রয়োজন পড়েনি। আমরা কিন্তু সমস্ত কাজ সেরে এবার বেরিয়ে আসলাম। দেখতে পাচ্ছ পেছনে আমার কলেজ, মানে আমার মেয়ের কলেজ। আর আমরা এবার বাইরে বেরিয়ে আসলাম। আসতেই দেখো সামনে কিন্তু এই যে যেখানে আমরা আছি, মানে মেয়ের হোস্টেল, এই যে দেখতে পাচ্ছ ডিপ রেস্টুরেন্ট লেখা আছে, এর ওপরে যে বিল্ডিংটা সেই ওপরেই কিন্তু আমার মেয়েদের হোস্টেল। আর এই দেখো বিল্ডিং, মানে কলেজ ক্যাম্পাস, মানে কলেজের গেটটাও কিন্তু দেখতে পাচ্ছ। বুঝতে কি পারছো তোমরা আমরা কত কাছে মানে মেয়ের হোস্টেল নিয়েছি, যাতে মেয়ের কোনো রকম অসুবিধে না হয় যাতায়াত করতে। একদম ঘুম থেকে উঠবে আর চলে যাবে কলেজে। তারপরে দেখো আমরা কিন্তু ওপরে উঠে যাচ্ছি, মানে আমরা যে রুমে আছি সেই রুমে, ফার্স্ট ফ্লোরে আছি আমরা। মেয়ের রুমও ফার্স্ট ফ্লোরে, আর আমাদেরও কিন্তু যে রুমটা নেওয়া হয়েছে সেটাও কিন্তু ফার্স্ট ফ্লোরে।
দেখো সিঁড়িটা দেখতে মনে হবে সব জায়গাতেই কিন্তু একই রকম, মানে একইভাবে সাজানো আছে। দেখ একটা ছোট্ট বেলকনি আছে, ভীষণ কিন্তু সুন্দর, পুরো রাস্তাটা দেখা যায়। আর এই যে দেখতে পাচ্ছ জানলাটা, এই জানলাটা কিন্তু আমার মেয়েদের রুম, মানে এই দুই মেয়ে এখানে থাকবে। আর এই দেখো ইউনিভার্সিটিটা, মানে একদম কাছে, বেলকনি থেকে বুঝতে পারছো কতটা কাছে এটা। আমি খুব ভালোভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কতটা দূরত্বে, মানে কতটা কাছে আমরা থা মানে মেয়েকে রেখে যাচ্ছি। আর কত সুন্দর ছোট্ট বেলকনি হোক, খুব সুন্দর কিন্তু ফুল গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। আমার বেশ পছন্দ হয়েছে এবং খুব কাছেই আছে হোস্টেলটা ইউনিভার্সিটি থেকে। আর এই যে দেখো এখানে দেখতে পাচ্ছ এক নম্বর রুম, এই রুমটাই কিন্তু মেয়েদের। আপাতত এখন তালাবন্ধ আছে, পরিষ্কার নেই। পরিষ্কার যখন হবে আমি কিন্তু তোমাদের সাথে সেটা সম্পূর্ণ শেয়ার করব। হয়তো এবেলাতে করতে পারছি না, পরের বেলার মধ্যে চেষ্টা করো পরিষ্কার করার। আর এই যে আমার হাজব্যান্ডকে ঢুকতে দেখলে, এই রুমটা কিন্তু আমাদের, মানে আপাতত আমি আর আমার হাজব্যান্ড আছি। আর এটা হচ্ছে একটা কমন বেসিন।
এখন একটা বাজে, ইউনিভার্সিটি থেকে কিন্তু এইমাত্র আসলাম, এসে আমি স্নান করে নিয়েছি, জামা কাপড় চেঞ্জ করলাম। আর এই রুমটা কিচ্ছু নেই এই রুমটাতে, যাই হোক এটা একটা গেস্ট রুম। এই রুমটা আমরা নিয়েছি আমাদের জন্য, শুধু গার্জিয়ানদের জন্য আমরা একটা নিয়েছি, আর ত্রিপর্ণা ওরাও আর একটা রুম নিয়েছে। তো আমরা আছি ফার্স্ট ফ্লোরে, ত্রিপর্ণারা আছে থার্ড ফ্লোরে। আর মেয়েদের যে রুমটা সেটাও কিন্তু ফার্স্ট ফ্লোরে। যাই হোক পরিষ্কার করতে হবে মেয়েদের রুমটা। কাল রাতে তো এই রুমেই কিন্তু আমরা শুয়েছিলাম, একদমই ছোট রুম, ওই থাকা যায় আর কি কোনো রকমে, সেই রকমই। এই যে সমস্ত জিনিস কিন্তু ঝুলিয়ে ঝালিয়ে রেখে দিয়েছি, সমস্ত জিনিস কিন্তু এইভাবে আমরা ফেলে ফুলে রেখে দিয়েছি, কিছু করার নেই, এইভাবেই থাকবো আজকে। আর কালকে হয়তো এখানে আমরা থাকবো, তারপরে হয়তো বাইরে আমরা একটা রুম নেব, কারণ এইখানে এই গেস্ট রুমে কিন্তু দুদিনের বেশি অ্যালাউ করবে না ওরা বলছে। তাও ভাবছি যে রিকোয়েস্ট একটু করব, কারণ তাহলে মেয়ের সাথে একটু থাকতে পারবো কয়েকদিন। দেখা যাক কী হয়, আগে আগে সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা কিন্তু এখন লাঞ্চে যাব, মেয়েরা চলে গেছে লাঞ্চ করতে। যাই হোক বন্ধুরা, তোমরা আমার কিন্তু সাথেই থাকো আর দেখতে থাকো। আমি অনেক চেষ্টা করছি তোমাদের সাথে কিন্তু প্রত্যেকটা জিনিস শেয়ার করার, মানে প্রত্যেকটা জিনিসকেই তোমাদের সামনে কিন্তু একদম আমি তুলে ধরার চেষ্টা করছি অল্প অল্প করে। তবে ভিডিওগুলো তো আমি তোমাদেরকে এখন দিতে পারছি না, কারণ ভয়েস দেওয়া, একটা ভিডিও তৈরি করা, নেটের নানা রকম সমস্যা হচ্ছে, সে সমস্ত মিলিয়ে কিন্তু আমি অনেকটা লেটে হয়তো তোমাদের ভিডিওগুলো দেবো, কিন্তু তোমরা আমার জন্য অপেক্ষা করো। আমি প্রত্যেকটা ভিডিও মানে প্রত্যেক দিনে যা যা একদম মানে পাই টু পাই সেই সবটাই কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা লাঞ্চ করতে যাচ্ছি, তো তোমরাও আমার সাথে চলো।
আজ লাঞ্চে কিন্তু অনেক কিছুই আছে। দেখো সাদা ভাত, তার সাথে স্যালাড, চানা মশলা, তার সাথে আছে আলু সবজি, রাজমা, রায়তা, এসব সমস্ত খাওয়ার পর কিন্তু বিকেলেও দিয়েছে দেখো।
এখানে তো যেহেতু চিকেন আন্ডা চলে না, যাই হোক সেগুলো খাওয়ার পর কিন্তু আমরা একটু বেরোচ্ছি। এ সময় কিন্তু দেখো প্রায় সাতটা বাজে, কতটা আলো বাইরে, সেই কারণেই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি যে আমাদের ওখানে অন্ধকার হয়ে যায়, অথচ সাতটার সময় দেখো বেশ কিন্তু আলো আছে। তো আমরা প্রত্যেকেই কিন্তু একটু বেরিয়েছি, টুকিটাকি যা কেনাকাটা আছে সেই কেনাকাটাগুলো মেয়েদেরকে করে দিয়ে যাব এবং আশেপাশের দোকানপত্র যা আছে সেগুলোকে একটু চিনিয়ে দিয়ে যাচ্ছি। আর এখানে এসছি কিসের জন্য বলো তো? এখানে এসছি মেয়ের জন্য একটা পাশ বালিশ বানাতে। পাশ বালিশ তো আর কিনে মানে আনতে পারিনি ওখান থেকে, অত বড় জিনিসটা আনা যায় না। তো এখানে কিন্তু দুই মেয়ের জন্যই আমরা দুজনা অর্ডার দিয়ে যাচ্ছি যে আজকে তো আর হবে না, কাল পরশু যবে হবে তবে এসে কিন্তু নিয়ে যাব এখান থেকে। তারপর চলে আসলাম কিছু গ্রসারির মধ্যে ছোটোখাটো জিনিস, বেশিরভাগটাই আমরা চেষ্টা করেছি ওখান থেকে নিয়ে আসার, তবু দু একটা মিস্টেক যে হয়ে গেছে সেগুলোই কিন্তু নেওয়ার জন্য এখানে এসেছি। আর বিশেষ করে না মেয়েদেরকে খুব ভালোভাবে চেনানোর জন্যই কিন্তু এখানে আসা, কারণ হাতে ধরে একটু দেখিয়ে দিয়ে যাচ্ছি। আর এই দোকানটা না একদমই মানে কাছে আমার মেয়েদের হোস্টেলের দু চারটে দোকানের পরেই কিন্তু এই দোকানটা। এসে দেখলাম সমস্ত রকম জিনিসই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ভীষণ খুশি হয়েছে এই দোকানটা দেখে যে ওদের কষ্ট করে দূরে যেতে হবে না বা অনলাইন থেকেও নিতে হবে না। যাই হোক টুকিটাকি নিয়ে আমরা কিন্তু ওপরে উঠে যাচ্ছি। এই হচ্ছে মেয়ের রুম, মোটামুটি একটু গুছিয়েছি, যাই হোক বুঝতেই পারছো জামা কাপড় ওলট পালট, তবুও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অরেঞ্জ কালারের যে বেডশিটটা পাতা আছে এই বেডটা কিন্তু ত্রিপর্ণার, আর মাঝে দুটো টেবিল আছে দুজনার, আর এটা হচ্ছে মানে আমার মেয়ের। আর এখানে দেখো দুটো আলমারি আছে কিন্তু ছোট ছোট, ভালোই আলমারিতে জায়গা আছে, আমি মোটামুটি গুছিয়ে দিয়েছি। আর এই যে দেখো এই বাঁ পাশের আলমারিটা হলো আমার মেয়ের। তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি ওর যে জিনিস আনা হয়েছে সেগুলোকে কিন্তু টুকটাক আমি সাজিয়ে গুছিয়ে দেখো একদম আমি রেডি করে দিয়েছি, মোটামুটি যতদূর করা যায় আর কি। আর যে শীতের জামা কাপড় আরও অনেক জামা কাপড় আছে সেগুলো কিন্তু সমস্ত ট্রলির মধ্যে রাখা হয়েছে, কারণ এত জিনিস যদি এটার মধ্যে রাখা হয় আলমারিটা কিন্তু পুরো ভরে যাবে, একদম জিনিস যখনই খুলতে যাবে সমস্ত কিন্তু পড়ে যাবে নিচে। যাই হোক দেখো আপাতত এই অবস্থায় আছে মেয়ের আলমারি, জানি না পরে কীরকমভাবে রাখবে ও গুছিয়ে, সে যাই হোক পরেরটা পরে দেখা যাবে। আর এই যে দেখো পাশের যে দেখতে পাচ্ছ আলমারিটা, এটা কিন্তু ত্রিপর্ণা, ত্রিপর্ণা কিন্তু নিজে হাতে গুছিয়েছে আলমারি। আর এই দেখো আসার সময় টুকটাক জিনিস নিয়ে এসেছি, একটা অল আউটের তেল নিয়েছি, একটা টুথব্রাশ আবার নিলাম, মেয়ের একটা আছে। আর এ তার সাথে দেখো এই বাস্কেটটা নিয়েছি, মেয়ের যে প্যান্টি ইনারগুলো হয় না ওটার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। আর একটা নিয়েছি ন্যাপথলিন দিয়ে দেবো জামা কাপড়ে। আর এটা নিয়েছি চিরুনি রাখার বাস্কেট, খুব ছোট্ট না খুব সুন্দর।
যাই হোক বন্ধুরা, তারপর কিন্তু আমি মানে আমরা প্রত্যেকে চলে যাচ্ছি ওই চারতলাতে ডিনার করতে। তো আজকে ডিনারে কী কী আছে সেটা কিন্তু আমি বলেছি যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ওকে বললাম যে তুমি একটুখানি দেখাও, ও বুঝতে পারছে আমি ভিডিও করছি, তো ও কিন্তু খুব খুশি হচ্ছে। দেখো সাদা ভাত, এর সঙ্গে আছে আলু আর কাশ্মীরি মির্চের সবজি, ডাল আর রুটি। তো এই ছিল কিন্তু আমাদের ডিনার। আর এখানে দেখো জলের ব্যবস্থা আছে কিন্তু, অ্যাকোয়াগার্ড আছে, আর ওই যে মেশিনটা ওটা দিয়ে কিন্তু পুরো ঠান্ডা জল বেরোয়। আর এই স্পেসটা ঠিক একই রকম প্রত্যেক তলাতে কিন্তু। তো বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকেই বসে গেছি ডিনার নিয়ে। আজকের পুরো দিনটাই কিন্তু আমি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি বন্ধুরা তোমাদের ভালো লেগেছে। তো আজকের মতন কিন্তু ব্লগটাকে আমি এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।